বন্ধুরা, আজ আমি বেঁচে যাওয়া কড়াইশুটির পুর দিয়ে একটা নতুন রান্না করে দেখাবো। তাই কড়াইশুটির পুরের মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি অ্যাড করেছি। এই বেঁচে যাওয়া পুরটা ফেলে না দিয়ে বা অন্য কিছু না করে এইভাবে রান্না করেছি, দেখতে থাকো তোমরা। এর সঙ্গে একটু চালের গুঁড়ো অ্যাড করলাম, এক টেবিল চামচের একটু কম, একটু হ্যাঁ কম দিয়েছি। আর বেসন দিয়েছি, বেসন অ্যাড করলাম, একটু সামান্য নুন। নুন যেহেতু দেওয়া ছিল আগে পুরের মধ্যে, একটু নুনটা কম লাগবে। একটু হলুদ। এইবারে এগুলোকে মিক্স করব, ভালো করে মিক্সিংটা হবে। মেখে টেখে নিয়ে এটা কাটলেটের মতন শেপ করে নিয়ে, সামান্য যদি জল লাগে একটু জল দিয়ে নিলাম, মনে হচ্ছে একটু জল লাগবে। এবার একটা শেপ করে নিলাম কাটলেটের মতন। আপনারা যে যেরকম পারবেন শেপ দেবেন। দিয়ে এবার গরম কড়া তেলের মধ্যে কড়াইতে ছেড়ে দিলাম একটা একটা করে। দেখবেন খেয়ে আমার মনে হয় ভালোই লাগবে আপনাদের। আমার মাথা থেকে বেরোলো যে নতুন করে কি করে করা যায়, একই রকম একঘেয়ে না খেয়ে। এবার এটা ভাজা হবে এক পিঠ, তারপরে এবার উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে ভালোভাবে, উল্টে দিয়ে আরেক পিঠ ভালো করে ভেজে নিলাম। এইবারে গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করবো। আমি ভাত দিয়েই খাবো, আপনারা এমনি শুধু মুখেও খেতে পারেন, একটু স্যালাড সহ। এর সঙ্গে প্রয়োজন মতো আপনারা যদি চান একটু চিংড়ি মাছের কুচি করে নিয়ে এটা অ্যাড করলে ওটাও ভালো লাগবে খেতে, ওটাও একটা নতুন ধরনের রেসিপি হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমায় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।